সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি একটি চুলের কারখানা। চুলের কারখানা মানে আপনারা জানেন যে আপনার বিভিন্ন জায়গার থেকে হকাররা যে মেয়েদের মাথার চুলগুলো আপনার বিভিন্নভাবে সংগ্রহ করে, সেই চুলগুলো কিন্তু প্রসেসিং হয়। প্রসেসিং হওয়ার পরে এই চুলটা যায় আপনার বিভিন্ন দেশে, ইউরোপ সহ চীন, বিভিন্ন দেশে যায়। তো আমি আজকে আপনাদের দেখাবো এই চুলগুলো কি ধরনের প্রসেস তৈরি করে। আপনিও এমন একটি প্রসেসিং আপনার এলাকায় তৈরি করে আপনি ইনকাম করতে পারেন লক্ষ লক্ষ টাকা। চলুন আমরা চলে যাই মূল ভিডিওয়।
আসসালামু আলাইকুম, আমি মাসুম hair processing এর ম্যানেজার বলছি। আমাদের এখানে কারখানা যাওয়া হয়, আমরা এখানে দেখাবো আর কি। আমাদের এই যে এই কারখানার প্রথম চুল আসার পরে এক টান বসে, এক টান, এই এক টান টানা হয়, এক টান টানার পরে এই যে ঝাড়া হয়, এরকম ভাবে সব চুল ঝাড়া হয়। ঝাড়ার পরে এখানে ফাইনাল বসে, ফাইনাল নেই, ফাইনাল বসে। ফাইনাল বসার পরে আপনার বাইন্ডিং হয়। এই রুমে কাছে ঝাড়া শেষ, কাছে ঝাড়া এই রুমের কাজ শেষ, আমি অন্য রুমে যাই, অন্য রুমের কাজ দেখাই। ওখানে কাশি মারার পরে এই কাশি মারার পরে ফাটা বাইর হয়, সেই ফাটাগুলো এই যে মারা হয়েছে, এই যে এই লোকগুলো মিস্ত্রিগুলো আমাদের ফাটা মারছে, বুঝলবো। এখানে এই যে ফাইনাল মাল বান্ধা শেষ, ওই যে ফাইনাল মাল বান্ধার পরে এই মালগুলো বান্ধা হয়। এগুলো কাছে জানার পরে এই যে ফাইনাল মাল বান্ডিং বান্ধা হবে। এখানে বান্ধার কাজ শেষ হলে পরে এই যে মালগুলা ফুল বান্ডিং হবে। এই যে এই মিস্ত্রিটা আমাদের বান্ডিং করে, এই বান্ডিং করার পরে এইভাবে নাইফ তোলা হবে, নাইফ তোলা হয়। এই যে এই মিস্ত্রি নাইফ তুলছে আমাদের। এবার নাইফ তোলার পরে আমাদের কাজ কমপ্লিট হওয়ার পরে এই যে আস্তে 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 বান্ডিং করা ক্লিয়ার হলে এই মালটা আমাদের প্রসেসিং এর জন্য রেডি। এই মালটা আমাদের অনেক অ্যামাউন্টে বিক্রি হয় আর কি। অ্যামাউন্ট 2.5 টাকা পরে এই মালটা আমাদের যদি কেউ কিনতে চাই আমাদের যোগাযোগ করতে পারবে। এই মালটা আমাদের এই যে শেষ মাল, এই মালটা আমাদের বিক্রির জন্য প্রসেসিং শেষ। এই মালটা এখন বিক্রির জন্য প্রস্তুত আছে। মাল আছে 6 ইঞ্চি থেকে, এই যে আমাদের 6 ইঞ্চি আছে, আমাদের 8 ইঞ্চি আছে, 8 থেকে শুরু করে 8, 10, 12, 14, এই যে 12 আছে, 14 ইঞ্চি আছে, এই যে আছে আপনার 24 ইঞ্চি। মানে এই হলো, এটা হলো শেষ কোয়ালিটি। আর এই কোয়ালিটি শেষে আছে 26, 26 বলতে 26-এর বড় থেকে হাই, 26-এর বড় থেকে আমাদের কোনো কোয়ালিটি হয় না। 26-এর বড় থেকে একদম আমরা টোটাল হাই ধরে রাখি, 26-এর পরে কোনো গ্রেড হয় না। টোটাল ন্যাচারাল থেকে শুরু করে আমরা অনেক বড় 34, 35 ইঞ্চি পর্যন্ত চুল আমাদের প্রসেসিং করা হয়। এই।
আমি এটা ভাব দিচ্ছি ভাই এখন, মানে এটা আমি প্রসেসিং করে সিরিয়াল রাখছি।
এটা এই যে এখন চলা হচ্ছে, এরপর দিয়ে বান্ডেল করা হবে, তারপরে এটা ফাইনাল হবে।
আমি যে কাজটা করতেছি এটা ওকে বলা হয় ফাইনাল টানা। এটা ইঞ্চি বাই ইঞ্চি মালটাকে মানে সাইজ করে আমরা হেড মেশিনে পাঠাই, মাল পাঠাই হেড মিস্ত্রির কাছে।
দিয়ে বলেন একটু দাঁড়ান।
আমি যে কাজটা করতেছি এটাকে আমরা আমাদের ভাষায় বলি চালা। তো এটা ভদ্র ভাষায় বলতে গেলে এটা হচ্ছে আঁচড়ানো বা চিরুনি করা। এটাকে এভাবে শার্ট করার পরে এটা সিরিয়াল বাই সিরিয়াল টানা হবে, টানার পরে এটা ফাইনাল মেশিনে যাবে, সেখান থেকে সিরিয়ালে মাল বার হবে।
এটা এই যে এখন চলা হচ্ছে, এরপর দিয়ে বান্ডেল করা হবে, তারপরে এটা ফাইনাল হবে।
ঝাড়তে হবে, ঝেড়ে হেড মিস্ত্রির কাছে যাবে, দিয়ে ওই মালটা বাঁধবে, বেঁধে লাইট তুলবে, লাইট তুলে এটা এখান থেকে চালে যাবে।
আমি এতক্ষণ কারখানাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম।
আপনাদের এইটা আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু একেবারে ফাইনাল। মনে করেন এই চুলগুলো, এগুলো কিন্তু অনেক টাকায় বিক্রি হয়। আপনারা অনেক সময় ব্যবসা খুঁজছেন, আপনি কি ধরনের ব্যবসা করবেন। আপনি এই ধরনের কারখানা এখানে আছে, এখানে এই চুল অ্যাভেলেবেল আছে এবং বাহিরের দেশে এইগুলোর অনেক চাহিদা আছে। আপনি এই ধরনের কারখানা থেকে এই চুলগুলো কন্ট্যাক্ট করতে পারেন এবং হয়তো সেইখানে আমরা নাম্বার দিয়ে দেবো। আপনারা এই কারখানায় এই চুলগুলো কেমন রেট হয় আপনারা তার সাথে দাম দর করে নেবেন। তারপরে আপনি বাইরের সাথে আবার দাম দর করবেন এই চুলগুলো পাঠায় যে এগুলো কেমন রেট আছে। এমনভাবে আপনার বিজনেস করতে পারেন আপনি বিদেশের সাথে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু কোনো খাটনি হবে না। আপনি শুধু কি করবেন, এই কারখানা থেকে চুলগুলো কিনবেন আর আপনি বাইরের কাছে এই চুলগুলো বিক্রি করবেন, মাঝে আপনার একটা ভালো লাভ হবে। তো যাই হোক, আপনারা এটাও করতে পারেন। আবার যদি আপনার এলাকায় চুল আছে অ্যাভেলেবল, সেখানেও আপনি এই ধরনের একটা ছোট করে বিজনেস খুলতে পারেন। সেই ক্ষেত্রেও এনারা বায়ার আপনাদের দেখাই দিবে যে কীভাবে এই চুলগুলো প্রসেস করতে হয়। এনারা অনেক ভালো মানের মানুষ। আপনারা যদি এখানে আসেন আপনাদের কারখানাটা দেখতে পারবেন এবং আপনি আপনার এলাকায় এমন কারখানাও গড়ে তুলতে পারবেন। আপনি অবশ্যই একটি ধারণা নিতে পারবেন। তো আপনারা সবাই আমরা আসি, আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। এই ধরনের প্রসেসিং কারখানাগুলো যেভাবে ভালোভাবে চলে আমরা সেটা করি। এবং আমি সারা দেশে যারা আছে তারা তাদের চুলগুলো ফেলে দেবেন না। হয়তো আপনাদের অনেকভাবে মানুষ বলতে পারে যে এই মাথা চুল বিক্রি করে কি হবে, আসলে আপনারা চুলগুলো ফেলে দেবেন না। এটা বাংলাদেশের একটি সম্পদ। আপনার মাথার চুল কিন্তু এই দেশের সম্পদ। এখানে হাজার হাজার লোক কাজ করে, কিন্তু আপনার মাথার থেকে আর কয়টা চুল ঝরে, সেই চুলগুলো দিয়ে কিন্তু দেখেন বাংলাদেশের মানুষ বিদেশ থেকে অর্থ নিয়ে আসছে, আর সেই অর্থ দিয়ে আমাদের দেশটাকে সমৃদ্ধ করছে। এই মানুষগুলো তারা কত পরিশ্রম করছে। আপনারা আশা করি আপনাদের চুলগুলো ফেলে দেবেন না। যারা হকার আছে আপনাদের এলাকায় যায়, আপনারা চুলগুলো তাদের কাছে দেবেন, আর আপনাদের সেই চুলগুলো নিয়েই এই আমাদের বাংলাদেশের মানুষরা কঠোর পরিশ্রম করে বিদেশ থেকে ডলার নিয়ে আসবে। বাংলাদেশের মানুষ পরিশ্রমী, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, বাংলাদেশ সমৃদ্ধ হোক এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।